দীর্ঘ প্রায় দশ বছরের অপেক্ষা, আর সেই অপেক্ষার পর অবশেষে সুপ্রিম কোর্টে da মামলার সমাপ্তি। da মামলার শুনানি শেষ। বকেয়া da মামলা নিয়ে কিন্তু একেবারে তোলপাড়, দশ বছর ধরে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই, ছ ছবার আদালতে জয়, তারপরও বকেয়া da মেটাতে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। একটাই দোহাই, বকেয়া da দিতে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য আর্থিকভাবে বিপর্যয় হয়ে যাবে, তাই বকেয়া da মেটানো সম্ভব নয়। তবে রাজ্যের সরকারি কর্মচারীরা নাছোড় বান্দা, দাঁতে দাঁত চেপে লড়াই চালাচ্ছিলেন আদালতে তাদের ন্যায্য দাবি আদায়ে। সুপ্রিম কোর্টে যেখানে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো তাবড় তাবড় দুঁদে আইনজীবীদের নামিয়েছিল রাজ্য সরকার, সেখানে কিন্তু হেলায় হারিয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপাল সুব্রমণিয়াম, করুণা নন্দীরা। সরকারি কর্মচারীদের আইনজীবীদের টিম রীতিমতো একজোট হয়ে সরকারের বিরুদ্ধে জোরালো লড়াই দিয়েছে। তাতেই কিন্তু রীতিমতো ছারখার, একেবারে নবান্ন। দিয়ে কিন্তু মেটাতেই হবে, কারণ রাজ্যের কোনো যুক্তি ধোপে টেকেনি। তার মধ্যেই অবশেষে সুপ্রিম কোর্টে da মামলার রায় নিয়ে এলো একেবারে বেগ বেগ আপডেট। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর। da মামলার রায় নিয়ে এবার যা জানালো সুপ্রিম কোর্ট, তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে আরও আরও বেশি করে আশার সঞ্চার হতে শুরু করেছে। তবে বকেয়া da মামলার রায় কি হতে পারে সেই নিয়ে কিন্তু একটা পূর্বাভাস ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী সংগঠনগুলি। মামলাকারী সব সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে মলয় মুখোপাধ্যায় বাবু, শ্যামল বাবুরা, তার সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ভাস্কর বাবু এবং ইউনিটি ফোরামের তরফ থেকে দেবপ্রসাদ বাবুও কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন কি হতে চলেছে da মামলার রায়। নাইনটি নাইন পার্সেন্ট da মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষে যেতে চলেছে, যেখানে পঁচিশ শতাংশ da মেটানোর নির্দেশ ইতিমধ্যেই দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাই বকেয়া da যে মেটাতেই হবে রাজ্যকে, এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটা যে সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে রাজ্যের জন্য, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। ঘরে বাইরে প্রবল চাপে রাজ্য, তার মধ্যে da মামলা নিয়ে অবশেষে সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত হলো বড় সড় অর্ডার। এই অর্ডারে কিন্তু রাজ্যকে আবারও মনে করিয়ে দেওয়া হলো এবং তার সাথে সাথে কবে da মামলার রায় ঘোষণা হতে পারে তার একটা ইঙ্গিতও কিন্তু দিয়ে দিল সুপ্রিম কোর্ট।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলার চূড়ান্ত রায় এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্ট এই মামলার চূড়ান্ত শুনানি শেষ করে রাজ্য সরকারকে দুই সপ্তাহের মধ্যে লিখিত যুক্তি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এরপর সরকারি কর্মচারী সংগঠনগুলো তাদের জবাব দাখিল করবে এক সপ্তাহের মধ্যে। এই প্রক্রিয়া সম্পন্ন হলেই চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। সুপ্রিম কোর্ট থেকে নতুন অর্ডার বের করে এমনই কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হলো, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দেওয়া হলো। অর্থাৎ রাজ্য দু সপ্তাহ পর, ইতিমধ্যেই এক সপ্তাহ অতিক্রান্ত, এরপর আর এক সপ্তাহ রাজ্যের হাতে। দু সপ্তাহের মধ্যে রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মতো হলফনামা আদৌ দেবে তো, তাদের বক্তব্য জানাবে তো? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। দু সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, রাজ্য সরকার সেই নির্দেশ মেনে আদৌ তাদের জবাব দেবে তো, নাকি আবারও নতুন করে নয়া কোনো ফন্দি এঁটে নতুন করে চক্রান্ত করে তীরে এসে da মামলার তরিটা ডুবিয়ে দেবে? সেই নিয়ে কিন্তু আশঙ্কার একটা কালো মেঘ ইতিমধ্যেই ছেয়ে গেছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কি হলফনামা দেবে, কি বক্তব্য জানাবে রাজ্য তাদের, সে ব্যাপারে কোনো কিছু স্পষ্ট আসেনি, খবর আসেনি, আপডেট আসেনি। আর তারপর রাজ্য তাদের জবাব দিলে সরকারি কর্মচারীরা এক সপ্তাহের মধ্যে রাজ্যের পাল্টা সরকারি কর্মচারীদের বক্তব্য পেশ করবে সুপ্রিম কোর্টে। তারপর পরে কিন্তু সুপ্রিম কোর্ট da মামলার রায় ঘোষণা করবে, এমনই কিন্তু খবর উঠে আসছে, আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। এই মামলার শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী দুটি প্রধান যুক্তি তুলে ধরেছেন। কেন্দ্রীয় হারে da দেওয়া রাজ্য সরকারের জন্য বাধ্যতামূলক নয়। দেশের অর্ধেক রাজ্যই কেন্দ্রীয় হারে da দেয় না, তাই পশ্চিমবঙ্গকে এই নির্দেশ দিলে অন্যান্য রাজ্যের উপর তার প্রভাব পড়বে। আদালত এই যুক্তিগুলোর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলেছে। এরপর কর্মচারী সংগঠনগুলো তাদের পাল্টা জবাব দেবে। এই প্রক্রিয়া শেষ হলে দ্রুত রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। আদালতের নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকার এখনও বকেয়া da পরিশোধ করেনি। এর আগে আগস্ট মাসে সুপ্রিম কোর্ট রাজ্যকে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী পঁচিশ শতাংশ বকেয়া da পরিশোধের নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার তা মানেনি। সময়সীমা বাড়ানোর আবেদনও খারিজ হয়ে যায়। এর ফলে da পরিশোধের জন্য রাজ্য সরকারের উপর চাপ কিন্তু ক্রমশই বাড়ছে। সরকারি কর্মচারীরা এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি কিন্তু আগাম দিয়ে রেখেছেন। আগামী দিনে কি হতে চলেছে? শ্রম শহীদ দিবস পালন এবং নবান্ন চলো কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। কর্মীদের দাবি, যদি রাজ্য সরকার বকেয়া da পরিশোধ না করে এবং da দিতে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও da দিতে কোনো রকম টালবাহানা করে, তাহলে কিন্তু তারা আরো বড় সড় আন্দোলনে নামতে চলেছেন। পুজোর আগে এই মামলার চূড়ান্ত রায় কিন্তু আসবে না, এটা কিন্তু একেবারে নিশ্চিত। কারণ পুজো কিন্তু আর হাতে বেশি দিন নেই। তাই পুজোর আগে রাজ্য সরকার তাদের যে আবেদন, যে তাদের যে লিখিত বক্তব্য দিয়ে আটকাতে তারা কি তাদের বক্তব্য সেটা জানাবে সুপ্রিম কোর্টে। তারপর পরই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের বক্তব্য জানাবে এবং সুপ্রিম কোর্ট তারপর রায় ঘোষণা করবে এক সপ্তাহের মধ্যে। অর্থাৎ কালী পুজোর আগে, দীপাবলির আগে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সড় সুখবর আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের নয়া অর্ডারে কিন্তু তা একেবারে স্পষ্ট হয়ে গেল। এবং রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য শুধু নয়, এই da মামলার রায় কিন্তু নির্ভর করছে গোটা দেশের সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীদের উপর। কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে এই মামলার রায় গোটা দেশে কার্যকর হবে। da মামলার যা রায় দেবে আদালত, সেই রায় কিন্তু শিরোধার্য হতে চলেছে। da মৌলিক অধিকার নয়, এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু da আইনি অধিকার, আইন মেনে da দিন। এআইসিপিআই অনুযায়ী da অন্যান্য রাজ্য দেয় না ঠিকই, রাজ্যের যেটা দাবি যে অর্ধেক রাজ্য ভারতবর্ষের কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে da দেয় না, কিন্তু এআইসিপিআই মেনে da না দিলেও রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীদের যেটা যুক্তি, তারা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে da দেয়। বছরে দুবার কেন্দ্র যেমন da বৃদ্ধি করে, অন্যান্য রাজ্যগুলিও কিন্তু সেরকমই da বৃদ্ধি করে। যেখানে কেন্দ্রের সাথে রাজ্যের এই মুহূর্তে ডিএর ফারাক সাঁইত্রিশ শতাংশ, সেখানে অন্যান্য রাজ্যের কিন্তু এত বেশি ডিএর ফারাক নেই। পশ্চিমবঙ্গই কিন্তু সর্বোচ্চ ডিএর ফারাক, অর্থাৎ বঞ্চনা একেবারে চরমে উঠেছে রাজ্যের সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের। অন্যান্য রাজ্যের তুলনা টানলেও অন্যান্য রাজ্য কিন্তু নিয়মিত da দেয়। কেন্দ্রের সাথে অন্যান্য রাজ্যের ডিএর ফারাক এত বেশি নয়, পাঁচ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, তার বেশি নয়। তাই কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য সরকার তাদের হলফনামায় কি জানায়, তারপর রাজ্যের সরকারি কর্মচারীরা, তাদের আইনজীবীরা রাজ্যকে হেলায় হারাতে কি তাদের বক্তব্য পেশ করে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, কি হতে চলেছে, দীপাবলির আগে বড় সুখবর আসে কিনা সুপ্রিম কোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।